সিপিএম ও বিজেপির চক্রান্তে ২৬,০০০ শিক্ষকের চাকরি বাতিল হয়েছে। প্রতিবাদে শুক্রবার Ausegram ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস ও তৃণমূল ছাত্র পরিষদের ডাকে কোটা অঞ্চলে অনুষ্ঠিত হল প্রতিবাদ মিছিল। বুদবুদ থানার অন্তর্গত কোটা জলট্যাঙ্ক থেকে হাটতলা পর্যন্ত মিছিলটি অনুষ্ঠিত হয়। মিছিলে উপস্থিত ছিলেন Ausegram ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি আব্দুল লালন, পঞ্চায়েত সমিতির সভাপতি মমতা বারুই, পূর্ব বর্ধমান জেলার যুব নেতা আফজল রহমান ওরফে সঞ্জু, ২ নম্বর ব্লকের যুব নেতা সুমন ঘোষ, ব্লকের যুব সাধারণ সম্পাদক সুমন্ত ঘোষ সহ ৭টি অঞ্চলের অঞ্চল সভাপতি ও ব্লক নেতৃত্ব। থেকে সিপিএম ও বিজেপির বিরুদ্ধে আক্রমণ শোনালেন তৃণমূল নেতৃত্ব। এই মিছিলে কয়েকশো কর্মী ও সমর্থক পায়ে পা মেলান। এই মিছিল শেষে কোটা হাটতলায় অনুষ্ঠিত একটি পথসভা। জেলা যুবনেতা আফজল রহমান বলেন, একটা পোষণকারী দল আর একটা চক্রান্তকারী দল, এই দুই দলের জন্য আজকে ২৬,০০০ কর্মীর চাকরি বাতিল হলো। আজকে সেই সব চাকরি হারাদের পাশে দাঁড়িয়েছেন আমাদের নেত্রী। এখন বিরোধীরা সেটা নিয়েও রাজনীতি করছে, তাদের কাজ শুধু চক্রান্ত করে রাজ্যের মানুষকে হয়রানি করা।
আমরা যে এই কোটাতে মিছিলটি করলাম, আমাদের একটাই কারণ, একটাই উদ্দেশ্য, যে যেরকমভাবে একটা দলের যে উকিল বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি মামলাটা দায়ের করলেন এবং সেই মামলাটা কার কোর্টে গেল না আমাদের এখন যিনি বর্তমানে বিজেপি দলের এমপি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তার বেঞ্চে গেল। তিনি গিয়ে রায় দিলেন কি যে 26,000 শিক্ষক বা টিচারদের বা যারা রয়েছে 26,000 এই টিচিং এবং নন টিচিং স্টাফ, তাদের সকলের চাকরি বাতিল হলো। তাহলে একটা দল, আমাদের তো মনে হচ্ছে একটাই কথা যে একটা দল মামলা করাচ্ছে আর একটা দল তার রায় দেওয়া করাচ্ছে। আমরা বিচার ব্যবস্থার উপর সম্পূর্ণ আস্থা রেখে আজকের দিনে আমাদের কিন্তু এটাও দাবি যে যেভাবে 26,000 শিক্ষকের চাকরি বা চলে গেল, তাহলে তাদের যে আজকে তারা সর্বহারা হয়ে গেছে, তাহলে এইরকমভাবে আগামী দিনে যাতে কোনো ছেলেমেয়েরা বিপদে না পড়ে এবং এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি তার বেঞ্চে থেকে যা যা রায় দিয়েছেন, আমাদের কিন্তু একটা দাবি সুপ্রিম কোর্টের কাছে থাকবে যে সুপ্রিম কোর্ট যাতে যথাশীঘ্রই এই বিচারক অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি যখন বিচারকের পদে ছিলেন তখন তিনি যে যে রায়গুলি দিয়েছিলেন সেইগুলি কোনো একটি পার্টিকুলার দলের হয়ে বা কোনো একটা পার্টিকুলার দলের মত পোষণ করে নিজের মধ্যে রেখে তিনি আবার কোনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তো রায় দিয়েছেন কিনা সেটা কিন্তু আমাদের মনে হয় তদন্ত করা উচিত। এবং এ বিষয়ে যেমন আজ আমরা আমাদের বাঙাল মানে যারা আমরা বাংলায় বসবাস করি, আমাদের কিন্তু একটা দেখবেন প্রবাদ আছে যে বাঙালকে হাইকোর্ট দেখাচ্ছিস, অর্থাৎ কি আমরা সব সময় বিচার ব্যবস্থা এবং এই আইনের উপর আমরা কিন্তু সবসময় ভরসা রাখি এবং তাদেরও এই ভরসার মর্যাদা আমরা দিয়ে থাকি। কিন্তু আজকের দিনে সেই বিচার ব্যবস্থার উপর আঙুল উঠছে। কেন উঠছে? শুধুমাত্র কিছু যারা মানে পদে বসে রয়েছেন তারা, আমরা এই প্রথমবার দেখলাম যে কোনো বিচারক কোনো মিডিয়াতে গিয়ে এক্সক্লুসিভলি সাক্ষাৎকার দিচ্ছেন, নিজের ফেম বৃদ্ধি করছেন এবং তারপরে দেখা গেল যে তিনি একটি রাজনৈতিক দলের টিকিট নিয়ে তিনি সেখানে লড়ছেন এবং সেখান থেকে জিতে বেরিয়ে আসছেন এবং তিনি আজকে লোকসভার একজন সাংসদ। তাহলে কি তার মনের মধ্যে কোনো রাজনৈতিক অভিসন্ধি ছিল না? যদি নাই থেকে থাকে তাহলে তিনি বিচারক পদে থাকাকালীন কেন নিজের ইউএসপি বাড়াতে গেছিলেন? কেন তিনি বারংবার এরকমভাবে বিচারক পদ থেকে বেরিয়ে আসার পরে আজকে সাংসদ হওয়ার পরেও বিভিন্ন জায়গায় মাইক ধরে কেন বলছেন আমি যাদের চাকরি খেয়েছিলাম, আমি যাদের চাকরি খেয়েছিলাম তারা শীঘ্রই মরবে? এই ধরনের কথা কেন তার মন্তব্য তার মুখ থেকে উঠে আসবে? তিনি যদি বিচার ব্যবস্থার উপর তিনি যদি আস্থা রাখতেন বা তার যদি এইটুকু মানে এ থাকতো যে আমি বিচার ব্যবস্থার উপর সঠিক জায়গায় সঠিকভাবে মূল্যায়ন করে দিয়েছি, তাহলে তার মুখের মধ্যে মানে এই ভাষা কেন আসবে আমি যাদের চাকরি খেয়েছিলাম? তাহলে কি এটা কোনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছিল না? আমার মনে হয় যে এই বিষয়টিকে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ করা দরকার এবং আমরা যেরকমভাবে রিভিউ পিটিশন দাখিল করছি, আগামী দিনে সুপ্রিম কোর্টের একবার পুনর্বিবেচনা করা বাঞ্ছনীয় বলে আমরা মনে করছি।
এছাড়াও Ausegram ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুল লালন বলেন, আমাদের নেত্রী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এগুলোর পরিষেবা দিয়েছেন, আর বিরোধীরা শুধু ভাওতা দিয়েছেন। কি দিয়েছে বিজেপি সরকার? গ্যাসের দাম, পেট্রোলের দাম, দুধের দাম, সবজির দাম সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়িয়েছে, আর শুধু হিন্দু মুসলিম নিয়ে জাতপাতের রাজনীতি করেছেন। আমাদের নেত্রীর সমস্ত ২৬,০০০ কর্মীর পাশে আছেন, আপনারা চিন্তা করবেন না। আমাদের কথা দিদি ভাবছেন, আপনারা দিদির উপর ভরসা রাখুন।